যাদের জন্ম যে কোনো মাসে 4, 13, 22 বা 31 তারিখ, তাদের 2025 কেমন যাবে সেই নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটির মূল বিষয় হলো মূলাঙ্ক 4। যাদের মূলাঙ্ক 4 তাদের 2025 কেমন কাটবে, অর্থাৎ যাদের জন্ম যে কোনো মাসের 4 তারিখে অথবা যাদের জন্ম তারিখের দুটো ডিজিট যোগ করলে 4 আসে, অর্থাৎ 13, 1 আর 3 যোগ করলে 4 আসে, বা যাদের জন্ম 22 তারিখ 2 এবং 2 যোগ আসে, বা যাদের জন্ম 31 তারিখ 3 আর 1 যোগ করলে, অর্থাৎ যাদের জন্মফল 4 অথবা যোগ করে 4 আসে, তাদের 2025 কেমন যাবে। মূলাঙ্ক 4 যাদের, তাদের কিন্তু 2025-এ মানি অপরচুনিটি আসবে, অর্থাৎ টাকা ইনকাম করার বহু রাস্তা এই বছর আপনারা পাবেন। যারা প্রপার্টি বাই বা সেলের কাজ করেন বা বাই করতে চাচ্ছেন তাদের জন্য সময় যথেষ্ট ভালো, বা যারা সেল করতে চাচ্ছেন তারাও নিজেদের ইচ্ছা মতন প্রাইসে সেল করতে পারবেন এই বছর। এই বছরটা কিন্তু বাই এবং সেল প্রপার্টি ক্ষেত্রে ভীষণ ভালো। যাদের মূলাঙ্ক 4 তাদের বলবো এই বছর কিন্তু উল্টোপাল্টা অযথা কোথাও ইনভেস্ট করবেন না, ভালো মতন জেনে শুনে তবেই ইনভেস্ট করুন। দরকার যদি সেরকম না থাকে তাহলে এবছর ইনভেস্ট করাটা অ্যাভয়েড করতে পারেন। এর সাথে সাথে বলবো, যে কোনো ক্ষেত্রে ইনভেস্ট করার সময় যদি পার্টনারশিপ বিজনেস হয়, উইদাউট কোনো ডকুমেন্টের কাজ আপনারা কিন্তু এই সময় ইনভেস্ট একদমই করবেন না, সে যতই আপনার কাছের লোক হোক না কেন। এই বছর মূলাঙ্ক 4 যাদের, তাদের প্রচুর খাটতে হবে, কর্মক্ষেত্রে তাদের নিজেকে আরও প্রমাণ করতে হবে। এই বছর কিন্তু একদমই রাতারাতি বড়লোক হওয়ার বছর নয়, তাই কর্ম আপনাকে করতেই হবে। শর্টকাটের মাধ্যমে বা শর্টকাটের জালে এই বছর কিন্তু পা কোনোভাবেই ফেলবেন না। কর্ম করে যান, ফল আপনারা নিশ্চয়ই পাবেন। যাদের মূলাঙ্ক 4 তাদের বলবো এই বছরটা কিন্তু উল্টোপাল্টা কোনো কাজ করবেন না। যে কোনো কাজের ক্ষেত্রেই প্ল্যানিং করে নেওয়াটা খুব দরকার, বা স্কেডিউল করে নেবেন যে কোনো কাজ প্রত্যেক দিনের হিসেবে একটা প্ল্যান ওয়াইজ অর্থাৎ চার্ট ওয়াইজ নিজের কাজগুলোকে ভাগ করে নিয়ে এই বছর করার চেষ্টা করবেন। এর সাথে সাথে বলবো, যাদের জন্ম তারিখ অর্থাৎ যাদের মূলাঙ্ক 4 আসছে তারা এই বছর ভালো ভালো কিছু পারফিউম কিনুন, নিজে ইউজ করুন। চেষ্টা করবেন খুব ভালো ভালো কিছু পারফিউম চুজ করে প্রত্যেক দিন তা ইউজ করার। এই বছর নিজেকে যতটা সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখবেন, যতটা সুমধুর সৌরভে রাখবেন, ততটাই আপনাদের জন্য এই বছর কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। এছাড়াও এই বছর কারো থেকে যেই স্মেলটা আপনার পছন্দ নয় সেরকম কোনো perfume as a gift accept করবেন না, বা যদি সিচুয়েশন না থাকে করেও ফেলেন, তবে সেই রকম কিছু জিনিস চেষ্টা করবেন কাউকে দিয়ে দিতে যে আপনার বাড়ির বাস্তু জমির মধ্যে থাকে না। নিজের ভাই, নিজের বোন, নিজের দাদা দিদি এরকম কাউকে দেবেন না। চেষ্টা করবেন বাড়ির চেষ্টা নয় বলবো বাড়ির বাইরের কাউকে অবশ্যই দেবেন। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য এই বছরটা মোটামুটি আপনাদের পড়াশোনায় কিন্তু আরও মনোযোগ বাড়াতে হবে। এছাড়াও এই বছর ছোটোখাটো ট্যুর হতে পারে, আশেপাশের কোনো ভালো জায়গায় আপনারা ঘুরতে যেতে পারেন। এই নাম্বার যাদের, অর্থাৎ মূলাঙ্ক যাদের 4, তাদের বলবো নিজের শরীর স্বাস্থ্যের ওপরেও এই বছর কিন্তু এক্সট্রা কেয়ার নিতে হবে। তো আজকের ভিডিওটা এটুকুই। আমি আরও কিছু ভিডিও দিয়ে দেব আপনাদের যাতে সুবিধা হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। রাধে রাধে।